আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আপনারা দেখছেন আমরা ওই পাশে এই পাশে চেঞ্জ করছি, মানে শিফট হয়েছি। এখন মানে ভালো করে এখনো ফার্নিচার গোছানো হয় না, যেগুলোই গোছানো হয়েছে কোন কোন জায়গায় সেট করছি আসলে আপনাদের সাথে শেয়ার করব। আগে ডাইনিং ডাইনিং রুমের থেকে শেয়ার করি, দূরে যাও।
এখানে আমি ঘুমাই।
প্রথমে এই জায়গায় একটা সুরেক রাখছি, এই যে এই যে এই জায়গায় একটা সুরেক রাখছি, এখানে ফ্রিজ রাখছি। এই ফ্রিজটা আগে এই জায়গায় ছিল আর এই সুরেকটা এই জায়গায় ছিল। ওরা আবার আপা এসে এইটা এই জায়গায় চেঞ্জ করছে, এটা এই জায়গায় চেঞ্জ করছে, সুন্দর হয়েছে। উনি আবার ঘর গুছানোর এক্সপার্ট।
ভরামু।
হুম, কয়েকদিন বাদে বাদে ওনার রুম ভালো করে সুন্দর করে ডেকোরেশন করে। তারপরে এ আমাদের এই যে রোহান রিহানের বেড এইখানে সুন্দর করে সেট করছি। হ্যাঁ, দুষ্টুমি করো না বাবু। এই জায়গায় সেট করছি ফ্যান, এই জায়গায় সেট করছি, ফ্যানের লাইন ছিল না, ফ্যান ফ্যান এসে সেট করে দিছে। আর এই জায়গায় বাচ্চাদের বেড কেমন হয়েছে জানাইবেন। না না দুষ্টুমি করো না। আর ওই জায়গায় ওদের বই খাতা রাখছি, এখনো গুছানো হয় নাই। তারপরে আমাদের বেডরুমে আসেন, দুষ্টুমি করো না। আমাদের বেডরুমে এই জায়গায় আমাদের যেই বেডরুমে আমরা ঘুমাই ওই বেড ওই খাটটা ওই খাটটা রিয়াম বারবার দুষ্টুমি করতেছে। আবু এমন করে না, মানুষেরা বকা দিব তোমারে। এই না মুখে ময়লা, তোমার মুখে ময়লা, মুখ ধুয়ে আসো। তারপরে এই যে আলমারিটা এই যে বেডের সাথে রাখছি, কেমন হচ্ছে জানাইবেন। আর ভালো করে গোছানো হয় নাই, মানে রাখছি। তারপরে এই পাশে হলো ওয়ার্ড্রোব, এই পাশে ওয়ার্ড্রোব রাখছি, বেশি কিছু জায়গা হয় নাই। আর এইখানে ওই যে আমাদের একটা বারান্দা আছে, ওটার তো দুইটা বারান্দা ছিল, দুইটা ওয়াশরুম, ওটার একটা বারান্দা। এই পাশে সব জিনিসপত্র আইনা এই জায়গায় রাখছি। আস্তে আস্তে গুছাবো, এখনো গুছানো হয় নাই।
এক বছর লাগবে এটা গুছাইতে, তাহলে ছাব্বিশ সাল পার হয়ে যাবো গা।
আসো। তারপর আমাদের টিভিটা এই জায়গায় ফিট করছি, আর উপরে একটা ফ্যান, দুই পাশে দুইটা জানালা আছে।
ওই পাশে মসজিদ
ও ওই পাশে মানে পশ্চিম পাশে মসজিদ আছে, আর এটা তো দক্ষিণ সাইড, ওটা পশ্চিম সাইড। আসুন আমার শ্বশুর শাশুড়ির রুমটা দেখাই আপনাদের সাথে। আমার শ্বশুর শাশুড়ির রুম থেকে দুইটা জিনিস নাই, একটা হলো আলমিরা আর একটা হলো শোকেস। ওইগুলা অনেক আগে, ওইগুলো অনেক আগের ছিল তো, ওইগুলো বিক্রি করা হয়ে গেছে, এই কারণে কিছুদিন পরে নতুন আনবে।
বিক্রি করা হয়েছে।
এই কারণে মাল জিনিসগুলো সব আলমিরার জিনিস এই জায়গায় রাখছি, আর শোকেসের জিনিস এই খাটের নিচে রাখছি।
খাটের নিচে রাখছি শোকেসের জিনিস, আর আলমারির জিনিসগুলো এই জায়গায় রাখছি। এই জায়গায় একটা সোফা রাখছি, এই জায়গায় একটা টেবিল, এই পাশেও দুইটা জানালা আছে, এই পাশে একটা ওই পাশে একটা। এই পাশে আমার শ্বশুর শাশুড়িদের খাট, তারপরে এই জায়গায় একটা টেবিল, এই জায়গায় একটা ওয়ার্ড্রোব, মিনি ওয়ার্ড্রোব, এই জায়গায় একটা টিভি সেট করছি। এই পাশে হলো ঘড়ি সেট করছি, ওই পাশে হাঁড়ি পাতিলা রাখছি। আসুন আমার ছোট্ট মিনি কিচেনটা একটু কোনোরকম দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। এই একটা ওয়াশরুম, আর এই জায়গায় রিহান ওর খেলনা সাজাইছে, খেলে এই চেয়ারে বসে বসে।
এটার নাম হলো আর্মি।
আসুন, ভালো করে গুছানো হয় নাই, ওইটা তো বড় ছিল কিচেন। এই যে বেসিন, থালবাটি ধোয়া, থালবাটি ধুয়ে এই জায়গায় রাখছি। আর এটা কিচেন রুমটা একদম ছোট, এখনো গুছানো হয়নি, পরিষ্কার হয়নি, এমনি হালকা পাতলা পরিষ্কার করছি। আর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, এটা ডাইনিং রুমটা একটু বড়, মানে এই জায়গাতে একদম ওই সাইড পর্যন্ত। ওরা অনেক দুষ্টুমি করে, ওরা অনেক দুষ্টুমি করে, কিছু মনে করবেন না। আর কেমন কেমন হয়েছে জানাইবেন, আপনারা আইডিয়া দিয়েন কোনটা কিভাবে রাখবো, ঠিক আছে।
এটা বানা।
আর এই
গাইস, আপনাদের
এই পাশের এই পাশের ফ্ল্যাটটা আপনাদের কাছে কেমন হয়েছে তাও জানাইবেন। তিনটা বেড রাখছি তিন ঘরে, এটা ঘর না, এটা ডাইনিং রুম, সোফা রাখার জায়গা, আমাদের খাট রাখার জায়গা না, এই জায়গায় সেট করছি।
ঘুমাইছে।
আর এই যে ডাইনিং রুমে ফ্রিজ আর সুর একটা রাখছি।
আমার সাইজের একটা খাট।
হ্যাঁ, এটা রোহানের সাইজের, রোহানের জায়গায় আর দুষ্টুমি করে। আর ডাইনিং রুমের থেকেই এই সাইডে হলো কিচেন রুম, ওয়াশরুম, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, আর এটা তো ডাইনিং রুম। হ্যাঁ, আর সবাই লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। রোহানকে মাছ আনতে দিয়েছিলাম, মানে আমাদের ফ্রিজটা তো বন্ধ ছিল, রুম পাল্টাইছি, তাই একজনের বাসায় মাছগুলো রাইখে আসছিল, তো মাছগুলো নিয়ে আসছে, মাছগুলো পানিতে এখানে ভিজাইছে। দেখুন
জেতা ছিল কালকেই তো আনছে একদম শোল মাস শোল
কি মাছ এগুলা, শোল মাছ। ওর দাদাকে রান্না করে দিব, ওর দাদার শোল মাছ খাওয়াইতে বলছে, অন্য মাছ খাওয়াইতে বলে নাই, মানে ইলিশ মাছ চিংড়ি মাছ এগুলো খাওয়ানো যাবে না।
আমার জন্য না নতুন একটা মেহমানও আসছে, ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে খাবারের জন্য।
মেহমান আসছে, আচ্ছা পরে দেখাইবো।
বিলাই বিলাই।
হ্যাঁ, বিড়াল বিড়াল বিলাই না বিড়াল। হ্যাঁ, হাত ধো, হাত ধো ভালো করে তোমার।
এখন গেছে গা, গেছে গা। মারা গেছে।
পরে দেখ
পানি বাইরে পড়বো। এই নাও তুমি আমার। আচ্ছা ভিডিও। তখন যে রোহান মাছ নিয়ে আসছে না, ওই মাছগুলোই কাটতেছি। একটা কাটা হয়েছে আর একটা কাটতেছি। আর রোহান আছে না, এই মাছের আঁশটাগুলো ছাড়াইয়া দিছে। এখন খালি এগুলা কাইটা রান্না করব, টমাটো দিয়ে ভুনা ভুনা করব। আর আমি মাছ তো বরাবরের মতো সুন্দর করে কাটতে পারি না, সবাই জানেন, তাও কাটতেছি। আর মোটামুটি ঘর দর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, গুছানো হয়েছে, কিন্তু মশা হয় নাই। এই যে মাছগুলা কাইটা ওদের আবার গোসল করাই দিতে হবে দুই ভাইয়ের।
আমারটা আমি নিজে করতে পারি।
ও রোহান তো রোহান বলতেছে কি আমারটা কিন্তু আমি করবো, কিন্তু ও গোসল করলে কি হয় জানেন, ও শরীর ডলে না।
বলবো না।
আর রিহানকে আমি করাই দিব, গরম পানি করছি। এখন মাছ কাটার পরে রোহান আগে করে আসুক, তারপর আবার রিহান করবে।
কি
রোহানকে কোচিং এ ভর্তি করাই দিছি, মাদ্রাসায় ভর্তি করাই দিছি, আর স্কুলে।
আমি করছি না, ভর্তি হবো না।
আচ্ছা,
আর রোহন বটলাই করছি না, ভর্তি হবো।
এটা মাথা,
আরে এটা দিমা, আর রোহন বটলার মা।
এটা পেটি, এটাও পেটি, এইটাও পেটি, আর এটা হলো লেজা। এই যে, এই
ভিতর থেকে না সে ওই যে ওই যে ইয়ে ময়লাগুলা বাই করো।
হ্যাঁ, এগুলো ওই পরিষ্কার করবো ধোয়ার টাইমে, তুমি হাত দিও না। এই যে, এই যে মাছ দেখছেন কেমন হয়েছে জানাবেন মাছ কাটাটা। আচ্ছা, রান্না বসে এসে ভাত বসে এসে রোহান আবার গোসল মোসল কইরা ফ্রেশ হইয়া ও আবার অঙ্ক করতে বসে, মানে কোচিং এর পড়াগুলো ক্লিয়ার করতেছে।
আর না
আর রিহান সকালবেলা ক্লিয়ার করছে, ওটা দেখাইতে পারি নাই। রিহানে রিহানে কোচিং এর ম্যাডামে যে লেখাগুলো দিছে, ম্যাডাম বা টিচার,
দিগেরক মিচা কোক, আমরা সবাই হলো হ্যাকা দিন।
তারপরে টিচার টিচারে যেগুলো দিছে ওইগুলো বলো বলো না, ওই যে যেগুলা।
এই এটাই তো দিছে, এটাই।